হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে অনেক দিন পর আসলে সেই ভাইরাল গোলাপ গ্রাম যেটাকে বলে, সবাই সবার খুব পরিচিত এবং জনপ্রিয় একটি জায়গা ছিল, সেই গোলাপ গ্রামে হঠাৎ করেই একজনের কথাতেই আসলে আসা আসা ইচ্ছা ছিল না, তারপরেও আসলাম। তো এই যে আমি যদি আপনাদেরকে দেখাই একটু, সুন্দর সুন্দর ফুল ফুটছে, এই যে সাথে গাঁদা ফুলও আছে। এখন আসলে আগে যেরকম চতুর্দিকে আসলে গোলাপের ক্ষেত ছিল, এখন ওইরকম ভাবে নাই। আমি যদি দেখাই যে জায়গায় জায়গায় এরকম ফাঁকা আছে, আর এদিক দিয়ে আসলে মাটি কেটে নিয়ে গেছে, নাই। এই যে সামনে একটা আছে। তো এরকম ভাবে আসলে প্রত্যেকটা জায়গায় ছোট হয়ে যাচ্ছে। যেসব জায়গাগুলো আসলে ঘোরার মতো জায়গা ছিল বা বিভিন্ন স্পট ছিল যেখানে আসলে মানুষ সৌন্দর্য উপভোগ করতে আসতো, সেই সৌন্দর্যের জায়গাগুলো এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? হয়তোবা কোনো একটা কারণে এই প্লটগুলো কেউ কিনে নিয়েছে বা কেউ বিক্রি করে দিয়েছে, এই জন্য এখন এই প্লটগুলো আর এভাবে নাই। আসলে এই এই আমার চারোদিকে যা দেখতে পারতেছেন সবগুলো কিন্তু একসময় ক্ষেত ছিল বা গোলাপের বাগান ছিল। এখন সেই বাগানগুলো এখন মানে গর্তে পরিণত হয়েছে। মানে কিছু পরিমাণ আছে যে গোলাপগুলো, সেগুলো আছে, তাছাড়া সবগুলোই আসলে ক্ষেত মানে গর্ত হয়ে গেছে, যেটাকে আসলে আমরা গ্রামের ভাষায় পুকুর বলে থাকি, পুকুরের মতো হয়ে গেছে সব জায়গা থেকে। এই যে দেখেন মাটি কেটে নিছে, এই পাশে এই যে এই যে দেখেন সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তো আসলে এই গোলাপ গ্রামে আসে নাই এমন মানুষ মনে হয় না সাভার আশুলিয়ার ভিতরে আছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। আমরা যখন আসলে আরো পাঁচ সাত বছর আগে যখন আসতাম তখন আসলে ভালো লাগতো খুব, কারণ চতুর্দিকে আসলে গোলাপের একটা ঘ্রাণ ছিল, মানে খুব ঘ্রাণ পেতাম আমরা আসলে। আর এখন আসলে আসলে ওই যে সুবাসটা ছিল সেটা আর এখন পাওয়া যায় না। কারণ হচ্ছে এই যে চারোদিকে আপনারা এই যে দেখেন, এদিকে মানে ক্ষেত নাই, এদিকে আছে, এরকম বিভিন্ন জায়গাতে আসলে এরকম নাই হয়ে গেছে এখন। মানে প্লট আকারে সবকিছু আসলে বিক্রি করা হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে আসলে জানি না, কারণ হয়তোবা যে কোনো কারণে হচ্ছে। আগে এটা আসলে এরকম বাগান ছিল। আর যদি আপনাদের কাছে আসলে জায়গাটা সুন্দর লাগে অবশ্যই ঘুরতে আসতে পারেন। আমার কাছে আসলে এমনিতেও ভালো লাগে, আমি আগেও আসতাম, এখনো আজকে প্রায় চার পাঁচ বছর পর হঠাৎ করে আসছি। ইচ্ছা ছিল না, তারপর বললাম যে আসছি কি কারণে, এমনিতেই। আর এখন হচ্ছে একদম দুপুর, ভর দুপুর রোদ, দেখেন চারদিকে আসলে এই যে এই এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় একটা গোলাপের ক্ষেত ছিল, কিন্তু এখন আর এটা নাই। তো আজকে এটাই ছিল আপনাদের সাথে আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।